সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে শুরু হয়ে গেল এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা, যেটা এবারই বাংলাদেশে প্রথম অনুষ্ঠিত হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আবার চলে এসেছি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো এটা অনুষ্ঠিত হচ্ছে চীন মৈত্রী সম্মেলনের ঠিক পাশে। আর তিন দিন সময় আছে, তেইশ তারিখে মেলাটি শেষ হয়ে যাবে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন।
এই বাণিজ্য মেলায় প্রবেশের জন্য আপনাকে টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। আর দশ বছরের ছোট বাচ্চাদের জন্য টিকিট কিন্তু ফ্রি। এই মুহূর্তে আমরা ঢুকে গেলাম বাণিজ্য মেলার ভেতরে। এখানে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাস্ক, মেয়েদের বিভিন্ন jewelleries, ear rings, finger rings, punch clip এগুলো সেল করছিল। আর এই দোকানটাতে পাওয়া যাচ্ছিল আনকমন একটা জিনিস, সেটা হচ্ছে রুটি বেলার বেলনা, যেটা মার্বেল পাথরের। আর তার পাশেই হচ্ছে রুটি মেকার, চিরাচরিত প্রতিটা বাণিজ্য মেলায় কিন্তু এটা পাবেন আপনারা খুঁজে। তো যাই হোক, এখন এই মুহূর্তে চলে এসেছি পাকিস্তানি একটা স্টলের, সেটার মধ্যে হচ্ছে সালোয়ার কামিজ, শল এগুলো পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের হ্যাটস, জুয়েলারিজ, মিক্সড কিছু আইটেমের স্টল। আর এই দোকানটাতে ছিল কিচেনের কিছু ক্রোকারিজ এবং হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, যেটা একটা কিনলে দশটা ফ্রি পাওয়া যাচ্ছে। আর এই পাশে হচ্ছে গিয়ে একটা বুটিক স্টোর, যেখানে মেয়েদের সালোয়ার কামিজ, কুর্তি এসব পাওয়া যাচ্ছিল। আর পাশের স্টলটাতেই আচার, বিভিন্ন বাদাম এগুলো পাওয়া যাচ্ছিল। আর সামনে হচ্ছে ছেলেদের ব্লেজার্স, যেহেতু শীত চলে এসেছে। আর বাণিজ্য মেলা এমনিতেও ব্লেজারের একটা দুইটা স্টল বা দেখা যায় অনেক সময় অনেকগুলো স্টলও দেখতে পাই আমরা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তার পাশেই হচ্ছে মেয়েদের শল, সালোয়ার কামিজের আরেকটা স্টল আমাদের চোখে পড়লো। বেশ কয়েকটি আমাদের স্টল চোখে পড়েছে যেগুলোতে মেয়েদের শল আর সালোয়ার কামিজ এগুলো সেল হচ্ছিল। পাশে হচ্ছে গিয়ে ফার্নিচারের আরেকটি স্টল। ফার্নিচারের স্টলটাতে একটা মার্বেলের টেবিল দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। আর এই স্টলটাতেও হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের লাক্সারিয়াস কিছু ডিজাইনের আলমিরা, ড্রেসিং টেবিল এগুলো চোখে পড়লো। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, পাশে আর কি কি স্টল আছে এগুলো এক্সপ্লোর করার জন্য।
তো এই পাশেও বাঁদিকে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনার আরেকটি স্টল। আর এখন যে স্টলটাতে এসেছি এখানে সেল হচ্ছিল বিভিন্ন কুশনস কাভার, রানার, পটলি ব্যাগ, হ্যান্ডব্যাগস, যেগুলোতে এমব্রয়ডারির কাজ করা। তো আমরা দেখতে দেখতে এগিয়ে গেলাম সামনের দিকে। ভালো তো এই দোকানটাতে কিন্তু সবগুলো আইটেমই নাকি সত্তর টাকা করে, কারণ এখানে লেখাই ছিল যে সত্তর টাকার মার্কেট। তো এই স্টলটাতে আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের স্টোনের জুয়েলারি, সেগুলো হচ্ছে স্টোনের ম্যাক্সিমামই হচ্ছিল গিয়ে নেকলেস, কিছু ইয়াররিংস ছিল, ব্রেসলেট ছিল। আমি জিজ্ঞেস করেছিলাম কোনো অ্যাঙ্কলেট আছে কিনা, ওনাদের কাছে অ্যাঙ্কলেট ছিল না। পাশে আরেকটি জুয়েলারি স্টোর, এখানেও বেশ ভিড় ছিল, তো ওভাবে করে দেখতে পাচ্ছিলাম না, তো বুঝতে পারছিলাম যেখানে নেকলেস, ব্রেসলেট, ইয়াররিংস এগুলো বিভিন্ন ধরনের আইটেমস ছিল। তো বাহির থেকেই চেষ্টা করছিলাম দেখার জন্য। এই স্টোরটাতে যে ক্রোকারিজগুলো ছিল এগুলো কিন্তু দেখতে বেশ ভারী সুন্দর।
এই ইয়েগুলো প্রাইস কিরকম? বারোশো। আর এই ইয়েগুলো প্লেটগুলো?
এই স্টলটি হচ্ছে রিবানার অর্গানিক প্রোডাক্টের একটা স্টল, যেখানে হচ্ছে কি বিভিন্ন অর্গানিক প্রোডাক্টস পাওয়া যায়। তো এর পাশেই হচ্ছে সিরামিক্সের একটা স্টল ছিল, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট সিরামিক্সের ক্রোকারিজ ছিল, কিছু ভাসেস ছিল। তার পাশেই হচ্ছে পাকিস্তানি গুল আহমেদের একটা স্টোর দেখতে পেলাম। তো আমরা গেলাম সেখানে দেখার জন্য। বিভিন্ন প্রাইজের আসলে এখানে ড্রেস ছিল। তার ঠিক পাশে হচ্ছে হোম টেক্সটের একটা স্টল। এই স্টলটাতে ছিল মেয়েদের বিভিন্ন ধরনের জুতি আর হচ্ছে কোলাপুরি স্যান্ডেলসের কালেকশন। তো এটা দেখে আমরা সামনে এগিয়ে গেলাম, যেখানে হচ্ছে কিছু স্লিপার্স, কিছু মেয়েদের হেয়ার ব্যান্ডস এবং ছোট ছোট ব্যাগস চোখে পড়লো। এগুলো দেখছিলাম, দেখতে দেখতে এখন এই স্টোরটাতে চলে আসলাম, সিরামিক্সের একটা স্টল, যেখানে হচ্ছে গিয়ে মগগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা করে। আর ঠিক পাশেই হচ্ছে একশো টাকা প্রাইসের কিছু জিনিস ছিল। আর এখানে যে বাটি, প্লেট এগুলো ছিল, এগুলোর দাম আরেকটু বেশি ছিল। এই লেদারের স্টোরটাতে আমরা চলে এসেছিলাম। এখানে বিভিন্ন ধরনের শুজ, স্যান্ডেলস, বেল্ট, ওয়ালেট এগুলো ছিল, যেগুলো পিওর লেদারের। এই কার্পেটের স্টলটা যেটা আমরা দেখতে পাচ্ছি, কার্পেটের স্টলটা কিন্তু ইরানিদের একটা স্টল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম পাশে আর কি কি আছে। তো বাদিকে এখন যে স্টলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের দেশীয় কিছু পণ্য, আমাদের দেশীয় কিছু ড্রেস পাওয়া যাচ্ছিল। আর এখন আমরা চলে এসেছি একটা স্টলে যেখানে বিভিন্ন ধরনের পিঠা সেল হচ্ছিল।
আর আমার কাছে আসলে মিষ্টি তখন খেতে ইচ্ছে করছিল না, তো মনে হলো যে ঝাল কিছু ট্রাই করি। এমনি পাশে দেখতে পেলাম সালাদ লাভার্সদের জন্য একটা স্টল। তো ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের কিছু খাবার ছিল যেগুলোর প্রাইস ছিল পার গ্রাম নাইনটি নাইন পয়সা করে।
এটা কত করে প্রাইস?
তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমার যেগুলো ভালো লাগে আমি অল্প অল্প করে নিয়ে দেখি কেমন টেস্ট ছিল। তো এখানে যদিও লেখা ছিল যে এটা সালাদ বা ফ্রুটস আইটেম বেশি থাকবে, কিন্তু এখানে ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে চিকেন রিলেটেড আইটেম ছিল। এর মধ্যে একটা আইটেম ছিল মাশরুমের, আর দুইটা সালাদ ছিল, একটা বিনস সালাদ, একটা ক্যাশনাট সালাদ। আমি দুটোই ট্রাই করেছিলাম। তো এখন ওয়েট চেক করছি, আমার ওয়েট হয়েছিল তিনশো সামথিং গ্রাম আর প্রাইস এসেছিল তিনশো টাকা। এখানে আমি একটা ভুল করেছিলাম, আমি খাবার নেওয়ার আগে জিজ্ঞেস করিনি গরম করা যাবে কিনা। অবশ্যই আপনারা নেবার আগে জিজ্ঞেস করে নেবেন যে খাবার গরম হবে কিনা। এখন যে স্টলটাতে চলে এসেছি সেটা হচ্ছে জিনজিয়ান রেস্টুরেন্টের একটা চেইন স্টল, যেখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, তারপর সুইট আইটেম ছিল, কফি ছিল। আমরা এখান থেকে কফি ট্রাই করেছিলাম। কফির প্রাইস ছিল ফিফটি টাকা করে। দেখতে পাচ্ছেন সামনে কি দেখা যায়, সেটা হচ্ছে বায়োস্কোপ। এই বায়োস্কোপের কথা আমি অনেক শুনেছি আমার আব্বুর মুখে, যখন নাকি টেলিভিশন ছিল না, মানুষ নাকি বায়োস্কোপ দেখার জন্য খুব আগ্রহের সহিত অপেক্ষা করত। তো এই জায়গায় বিভিন্ন রাইডস ছিল বাচ্চাদের জন্য, বেসিক্যালি রাইডগুলোর মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। তো আমরা একটু ঘুরে দেখছিলাম, যেহেতু আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, আমার বোনের বেবিটাও ছিল না, ও থাকলে কিন্তু আজকে অনেক এনজয় করতে পারতো।
আমরা এসেছি ঢাকা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো এবারই প্রথম এটা অনুষ্ঠিত হচ্ছে, আর মাত্র তিন দিন আছে। আপনারা যারা আসতে চান ঘুরে যেতে পারেন পরিবার পরিজনকে নিয়ে, ভালো লাগবে। অনেকদিন পরে এখানে এই মেলাটা হচ্ছে। আহ মেলাটা তো আসলে পূর্বাচলের দিকে চলে গেছে বাণিজ্য মেলাটা, কিন্তু এখন এই এশিয়া বাণিজ্য মেলা যেটা, এটা হচ্ছে চীন মৈত্রীর পাশে। তো আপনারা কিন্তু আপনাদের পরিবারকে নিয়ে ঘুরতে পারেন, অনেক কিছুই পাওয়া যাচ্ছে এবং খাবারেরও অনেক কিছু আছে।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ,
আপনারা চাইলে যারা শপিং করতে চাচ্ছেন না, এমনি হচ্ছে গিয়ে শুধু উইন্ডো শপিং করতে চাচ্ছেন, তারাও আসতে পারেন।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, একটি মানিব্যাগ হারানো পাওয়া গিয়েছে।
তো ভালো থাকবেন সবাই। আজকে আমি এখান থেকে সাইন অফ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
একটি হারিয়ে যাওয়া মানি।
আল্লাহ হাফেজ।